আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজি বইয়ের পক্ষ থেকে সকল নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের ইজি বায়োলজি বইতে বেসিক কনসেপ্ট থেকে শুরু করে সকল বোর্ডের সৃজনশীল প্রশ্ন, এমসিকিউ সাজেশন, এমনকি তোমাদের জন্য exclusive road to mission 100 suggestion এবং সাইক্লোন সাজেশন সহ বোর্ড অ্যানালাইসিস খুব সুন্দর মতো দেওয়া হয়েছে এবং আমরা প্রচুর পরিমাণে কিউআর কোড ব্যবহার করেছি, যার কারণে তুমি যদি কোনো প্রশ্নের সমস্যায় পড়ো তাহলে তুমি সেই প্রশ্নটা সমাধান জানতে কিউআর কোডটা স্ক্যান করতে পারো। কিউআর কোড স্ক্যান করলে আমরা হাজির হয়ে যাব সেই প্রশ্নের সহজ সমাধান দিতে। তাহলে আজকের ক্লাসে আমরা 13 নম্বর অধ্যায় বরিশাল বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটা আছে সেটা সমাধান করব। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। দেখো এখানে 13 নম্বর প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে তিনটা খাদ্য শিকল দেওয়া আছে, তার মানে এখানে তিনটা খাদ্য শিকল দিয়ে আমাদের সাধারণত এই প্রশ্নটা সাজানো হয়েছে। তবে তোমাদেরকে আমি বলি যে আমাদের বায়োলজি প্রশ্নগুলো কিন্তু মিক্স করে আসে। মিক্স করে বলতে তোমার একটা অধ্যায়ের সাথে আরেকটা অধ্যায় তোমাকে অ্যাড করে দিতে পারে। যেমন ফুল একটা অধ্যায়ের প্রশ্ন কিন্তু 13 নম্বর অধ্যায় থেকে নাও আসতে পারে, সেই ক্ষেত্রে হচ্ছে দেখা যাবে 13 নম্বর অধ্যায়ের সাথে হয়তো 11 নম্বর অধ্যায়ের খ দিয়ে দিল, অথবা হচ্ছে মনে করো 12 নম্বর অধ্যায়ের ক দিয়ে দিল, এভাবে করে কিন্তু মিক্স আসতে পারে। যেমন এই প্রশ্নটা কিন্তু একটা মিক্স প্রশ্ন। কিভাবে? প্রথম প্রশ্নটা দেখো, জীববৈচিত্র্য কি, যেটা হচ্ছে এই অধ্যায় থেকেই আসছে। আমরা সকলে জানি জীববৈচিত্র্য সংজ্ঞা কি, পৃথিবীতে বিরাজমান সকল জীবের যে প্রাচুর্যতা এবং বৈচিত্র্য, এটাকেই বলা হয় জীববৈচিত্র্য। মানে জীবদের মধ্যে বৈচিত্র্য হচ্ছে জীববৈচিত্র্য, এবং এটা অনেকবার বোর্ডে আসে, তোমাদের জন্য এটা অনেক ইম্পর্টেন্ট। এরপরে প্রশ্নটা দেখো খ, স্বপরাগায়ন এবং পরপরাগায়নের মধ্যে পার্থক্য লিখো। এখন তোমরা আমাকে বলো, এই যে পরাগায়নের যে সংজ্ঞাটা মানে প্রশ্নটা আসছে, এটা কি এই অধ্যায় থেকে আসছে? না, এইটা এই অধ্যায়ের প্রশ্ন, এটা কিন্তু 11 নম্বর অধ্যায়ের প্রশ্ন, তার মানে এটা কিন্তু একটা মিক্স করে আসা প্রশ্ন। তো এইভাবে তোমরা মিক্স প্রশ্ন পরীক্ষায় পেতে পারো, কিন্তু পেলে কনফিউজ হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ তোমরা এগুলোর অ্যান্সার ঠিক মতো দিতে পারবা। আচ্ছা, আমরা একটু দেখি স্বপরাগায়ন এবং পরপরাগায়নের মধ্যে পার্থক্য কি কি দিতে পারি। স্বপরাগায়ন হচ্ছে একই ফুলের মধ্যে বা একই উদ্ভিদের দুটি ফুলের মধ্যে সংঘটিত হয়, আর পরপরাগায়ন হচ্ছে একই প্রজাতির দুটি ভিন্ন উদ্ভিদের ফুলের মধ্যে সংঘটিত হয়। তার মানে স্বপরাগায়নের ক্ষেত্রে যেটা হচ্ছে যে একই উদ্ভিদের মধ্যে বা একই ফুলের মধ্যে যখন দুইটা ফুলের মধ্যে যখন পরাগ রেণু সাথে যখন গর্ভমুণ্ডের মিলন হবে তখনই কিন্তু আমরা এটাকে স্বপরাগায়ন বলবো। পরপরাগায়ন হচ্ছে ভিন্ন প্রজাতির ভিন্ন উদ্ভিদের ফুলের মিলন হতে পারে, সেটাকে বলা হয় পরপরাগায়ন। বাহকের ওপর কম নির্ভরশীল স্বপরাগায়ন, কারণ একই গাছেই অথবা একই ফুলের মধ্যেই হচ্ছে। আর পরপরাগায়ন অবশ্যই বাহকের ওপর সম্পূর্ণভাবে নির্ভরশীল, কারণ হচ্ছে বিভিন্ন ফুলের মধ্যে এই প্রক্রিয়াটা হচ্ছে, মানে একটা ফুল থেকে আরেকটা ফুলের মধ্যে একটা বাহকের মাধ্যমে তোমার পরাগরেণুটা যাচ্ছে।
প্রজাতির বিশুদ্ধতা রক্ষিত হয় স্বপরাগায়ন, আর প্রজাতির বিশুদ্ধতা নষ্ট হবে পরপরাগায়ন অবশ্যই। নতুন প্রকরণ সৃষ্টি হয় না, কারণ এখানে একই গাছের বা একই উদ্ভিদের ফুলের মধ্যে হচ্ছে, এই কারণে এখানে বৈচিত্র্যতা সৃষ্টি হয় না বা প্রকরণ সৃষ্টি হয় না, কিন্তু পরপরাগায়নে নতুন প্রকরণ সৃষ্টির সম্ভাবনা দেখা যায়। আচ্ছা, এরপরে প্রশ্নটা দেখি কি বলেছে। উদ্দীপকের 3 নং খাদ্য শৃঙ্খলটি কেন একটি অসম্পূর্ণ খাদ্য শৃঙ্খল ব্যাখ্যা করো। 3 নং খাদ্য শৃঙ্খলে দেখো ছোট মাছ থেকে খাদ্য শিকলটা শুরু হয়েছে, ছোট মাছ, তারপর বড় মাছ, তারপর বাজ পাখি। তাহলে এখানে এটা একটা অসম্পূর্ণ খাদ্য শিকল। কেন এটা একটা অসম্পূর্ণ খাদ্য শিকল? কারণ এই অসম্পূর্ণ খাদ্য শিকলে কোনো উৎপাদক নেই, ঠিক আছে, এই জন্য এটা একটা অসম্পূর্ণ খাদ্য শিকল। আমরা কিভাবে ব্যাখ্যাটা করব? উদ্দীপকে উল্লেখিত 3 নং খাদ্য শৃঙ্খলটি একটা অসম্পূর্ণ খাদ্য শিকল, কারণ কি এইটা একটা অসম্পূর্ণ খাদ্য শিকল হওয়ার কারণেই হচ্ছে এখানে কোনো উৎপাদক নেই। উদ্দীপকের যে 3 নং খাদ্য শিকলটা আছে সেটা হচ্ছে একটা শিকারজীবী খাদ্য শিকল। কেন? ছোট মাছ, বড় মাছ, তারপরে হচ্ছে গিয়ে বাজ পাখি। কি বললাম? ছোট মাছ, বড় মাছ, তারপর বাজ পাখি। আমি এটা এক জায়গায় লিখে ফেলি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। ছোট মাছ, ছোট মাছকে ভক্ষণ করবে বড় মাছ, বড় মাছকে ভক্ষণ করবে হচ্ছে বাজ পাখি, ঠিক আছে। আচ্ছা, তাহলে ছোট মাছকে ভক্ষণ করছে বাজ পাখি, ছোট মাছের উপর নির্ভরশীল হচ্ছে বাজ পাখি। কেন? কারণ হচ্ছে কি ছোট মাছকে যদি বড় মাছ খায়, বড় মাছকে যদি বাজ পাখি খায়, বড় মাছ না থাকলে কিন্তু বাজ পাখি আবার ছোট মাছ সহজে শিকার করবে না, সে কিন্তু বড় মাছকেই শিকার করবে। তাহলে কিন্তু ছোট মাছের উপরও নির্ভরশীলকে বাজ পাখি আমরা বলতে পারি। তাহলে এই খাদ্য শিকলে আমরা কিন্তু শুরুতে কোনো সবুজ উদ্ভিদ বা স্বভোজী উদ্ভিদ বা কোনো শৈবাল এর নাম দেখতে পাচ্ছি না, অর্থাৎ উৎপাদকের নাম আমরা এখানে দেখতে পাচ্ছি না। যেহেতু এটা একটা শিকারজীবী খাদ্য শিকল, কারণ একজন একজনকে শিকার করে ভক্ষণ করছে, ছোট মাছকে শিকার করছে বড় মাছ, বড় মাছকে শিকার করছে বাজ পাখি, তো এটা একটা শিকারজীবী খাদ্য শিকল, এটাতে কোনো দ্বিধা নেই। কিন্তু যখন এটাতে উৎপাদক নেই, এই কারণে এটা একটা অসম্পূর্ণ খাদ্য শিকল হিসেবে থেকে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের ব্যাখ্যাটা এভাবেই হবে যে কে কাকে ভক্ষণ করছে সেটা আমরা বলবো, এবং হচ্ছে কে কাকে খাবার হিসেবে গ্রহণ করছে সেটা বলবো, এবং তার সাথে সাথে এই শিকলের শুরুতে যে কোনো উৎপাদক নেই, শৈবাল বা সবুজ উদ্ভিদ কোনো কিছু নেই, এই জন্য এটা অসম্পূর্ণ খাদ্য শিকল হবে, সেভাবে আমরা হচ্ছে ব্যাখ্যাটা করে দিব। এরপরে প্রশ্নটা খেয়াল করি কি বলেছে। উদ্দীপকের 1 এবং 2 নং খাদ্য শিকল দুটির কোনটিতে শক্তির অপচয় বেশি হয়, যুক্তিসহ মতামত দাও। আচ্ছা, আমরা বলেছিলাম আগেই যে হচ্ছে যত বড় খাদ্য শিকল হবে তত বেশি শক্তির অপচয় হবে, আর যত ছোট খাদ্য শিকল হবে তত শক্তির অপচয় কম হবে। আচ্ছা, তাহলে আমরা 1 এবং 2 নাম্বার যদি খাদ্য শিকলটা দেখি, তাহলে 1 নাম্বার খাদ্য শিকলে দেখো জু প্ল্যাঙ্কটন ছোট মাছ বড় মাছ, অর্থাৎ জু প্ল্যাঙ্কটনকে ভক্ষণ করছে ছোট মাছ, ছোট মাছকে ভক্ষণ করছে বড় মাছ, তারপরে আর কেউ নাই, তার মানে এটা হচ্ছে খুব ছোট একটা খাদ্য শিকল। আর জু প্ল্যাঙ্কটন কারা? যারা হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র জীব মানে যারা হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী, তাদেরকে আমরা জু প্ল্যাঙ্কটন বলছি, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে ছোট্ট একটা খাদ্য শিকল। আর বড় খাদ্য শিকল কোনটা? পরেরটা। শৈবালকে ভক্ষণ করছে জু প্ল্যাঙ্কটন, জু প্ল্যাঙ্কটনকে খাচ্ছে হচ্ছে ছোট মাছ, ছোট মাছকে ভক্ষণ করে বড় মাছ, বড় মাছকে ভক্ষণ করে বাজ পাখি। তাহলে এটা একটা কিন্তু বড় খাদ্য শিকল। এখানে যেহেতু খাদ্য শিকলটা বড়, তার মানে এখানে শক্তির অপচয়টাও বেশি হবে। তাহলে আমরা এটার ব্যাখ্যাটা কিভাবে দিব? আমরা জানি খাদ্য শিকলের স্তরের সংখ্যা যত বেশি হবে শক্তির অপচয় তত বেশি হবে, ঠিক কথা। এখন আমরা 1 নাম্বার এবং হচ্ছে 2 নাম্বার খাদ্য শিকলটা ব্যাখ্যা করব। এবং খাদ্য শিকলটা ব্যাখ্যা করার সময় তোমরা যদি এখানে খাদ্য শিকলটা লিখে দাও কোনো অসুবিধা নাই, অবশ্যই লিখতে পারবা। তাহলে আমরা এখানে 1 নাম্বার খাদ্য শিকলের জায়গায় আমরা হচ্ছে আগে 2 নাম্বার খাদ্য শিকলটা লিখি, ঠিক আছে? প্রথমে ছিল হচ্ছে শৈবাল। দেখো এখানে যে এই যে খাদ্য শিকলটা আছে, এইখানে আমরা দেখতে পাচ্ছি 5টা স্তর রয়েছে। তো শৈবাল যেটা, সেটা কিন্তু হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া খাবার তৈরি করে এবং খাবারটা তার মধ্যে সঞ্চিত থাকে, শর্করা জাতীয় যে খাবার আছে। তাহলে যখন এই শৈবালকে ভক্ষণ করছে জু প্ল্যাঙ্কটন, সে কিন্তু 100% শক্তি পাস করে না। শৈবালের মধ্যে মনে করো 100 কিলো ক্যালোরি শক্তি আছে, তাহলে যে পরিমাণ শক্তি থাকবে তার 10% যাবে হচ্ছে গিয়ে তোমার জু প্ল্যাঙ্কটনের মধ্যে, ঠিক কিনা? আচ্ছা, আর জু প্ল্যাঙ্কটনের মধ্যে যে পরিমাণ শক্তি আসবে তার থেকে যাবে 10% ছোট মাছের মধ্যে, আর বাকি 90% শক্তি প্রত্যেকটা স্তরে সেটা কি হবে, তাপ শক্তি আকারে বা শ্বসনের জন্য এটা খরচ হয়ে যাবে। তাহলে মাত্র 10% শক্তি হচ্ছে প্রত্যেকটা স্তরে প্রবাহিত হচ্ছে। আবার ছোট মাছে যে পরিমাণ শক্তি আসে সেখান থেকে 10% যাবে হচ্ছে বড় মাছ, আবার বড় মাছে যে পরিমাণ শক্তি তার থেকে 10% যাবে হচ্ছে বাজ পাখিতে। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে হচ্ছে মাত্র 10% শক্তি একটা খাদ্য স্তরে, মাত্র 10% শক্তি একটা স্তর থেকে আরেকটা স্তরে যাচ্ছে। এভাবে শক্তিটা খরচ হচ্ছে। যেহেতু শক্তিটা এভাবে খরচ হচ্ছে, তার মানে কি খুব কম পরিমাণে কিন্তু শক্তিটা পরবর্তী স্তরে যাচ্ছে এবং শক্তির অপচয় প্রচুর পরিমাণে হচ্ছে। 1 2 3 4, চারটা স্তরে বা চারবার এখানে শক্তি অপচয় হচ্ছে। তো শৈবাল যে পরিমাণ শক্তি উৎপাদন করুক না কেন, বাজ পাখি এখানে 100% শক্তিটা পাবে না, সে 0.01 এই পরিমাণে হচ্ছে শক্তিটা পাবে। তাহলে যেহেতু এখানে 5টা স্তর রয়েছে, চারবার শক্তির অপচয় হচ্ছে, তার মানে এখানে শক্তির অপচয়টা অনেক বেশি। এরপরে আসা হচ্ছে 1 নাম্বার খাদ্য শৃঙ্খল। 1 নাম্বার খাদ্য শৃঙ্খলে কি ছিল? 1 নাম্বার খাদ্য শৃঙ্খলে ছিল জু প্ল্যাঙ্কটন, ছোট মাছ, তারপর বড় মাছ। জু প্ল্যাঙ্কটন এটা হচ্ছে খুব ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী, এখানে যে পরিমাণ শক্তি থাকে সেটা হচ্ছে কি তোমার ছোট মাছে যাবে, ছোট মাছ থেকে তোমার হচ্ছে বড় মাছে যাবে। তাহলে এইখানে কিন্তু তিনটা স্তর ছিল, তিনটা স্তরের মধ্যে শক্তির অপচয় কয়বার হবে? দুইবার হবে, কারণ শক্তির অপচয় হচ্ছে জু প্ল্যাঙ্কটন থেকে এটা কোথায় যাচ্ছে, তোমার শক্তিটা যাচ্ছে ছোট মাছে, তারপর যাচ্ছে হচ্ছে বড় মাছে। তার মানে এখানে শক্তির অপচয় দুইবার হচ্ছে দেখে এখানে শক্তির অপচয়টা কম, কোনটা থেকে কম? 2 নাম্বার খাদ্য শৃঙ্খলটা থেকে কম। তাহলে আমরা বলতে পারি যে 1 নং খাদ্য শৃঙ্খলের চাইতে 2 নং খাদ্য শৃঙ্খলের শক্তি অপচয়টা বেশি হবে। তার মানে এই ধরনের প্রশ্ন যখন আসবে তখন অবশ্যই তোমাকে একটা খাদ্য শৃঙ্খলের অ্যান্সারটা খুব সুন্দর করে দিতে হবে। কেন? কারণ ওইটাই যদি তোমার উত্তর হয়, যেমন 1 এবং 2 এর মধ্যে কোনটা আমার উত্তর, 2 নাম্বারটা আমার উত্তর, তার মানে আমাকে 2 নাম্বারটা খুব সুন্দর করে ব্যাখ্যা করে দিতে হবে। এই জন্য 2 নাম্বারটা ফার্স্টে খুব সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে। এর পরের প্যারায় গিয়ে তারপরে সেটা হচ্ছে যে তারপরের প্যারায় গিয়ে যেটা হবে যে 1 নং খাদ্য শৃঙ্খল, যেহেতু এটা খাদ্য শৃঙ্খলটা ছোট এবং সেটার ব্যাখ্যাটাও ছোট, তার মানে এর পরের প্যারায় আমি 1 নং খাদ্য শৃঙ্খলটা ব্যাখ্যা করব। করে তার পরের প্যারায় গিয়ে আমরা আলটিমেটলি কি ডিসিশন নিলাম যে কার ক্ষেত্রে শক্তির অপচয়টা বেশি হচ্ছে। সাধারণত 1 নম্বর খাদ্য শৃঙ্খলের ক্ষেত্রে চাইতে 2 নম্বর খাদ্য শৃঙ্খলের শক্তি অপচয় সবচেয়ে বেশি হয়। এটা হচ্ছে আমাদের আলটিমেট ডিসিশন, সেই ডিসিশনটা আমরা লাস্টে লিখে দিব। তাহলে এইভাবে করে আমরা যদি অ্যান্সারটা লিখতে পারি ইনশাল্লাহ আমরা হচ্ছে ফুল মার্কস পাবো। এবং আজকের ক্লাসে কিন্তু আমরা একটা সুন্দর সৃজনশীল বুঝতে পেরেছি, কারণ এই সৃজনশীলটা দেখা যায় এই ধরনের সৃজনশীল কিন্তু বারবার পরীক্ষায় আসে, বিশেষ করে শক্তির অপচয় কোন খাদ্য শৃঙ্খলে বেশি হয় বা এরকম প্রশ্ন আসে যে কোন খাদ্য শৃঙ্খলটা হচ্ছে অসম্পূর্ণ খাদ্য শৃঙ্খল, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসে। তাহলে আজকের ক্লাসে যেহেতু আমরা এই সৃজনশীলটা কমপ্লিট করলাম, আশা করি কারো কোনো সমস্যা থাকার কথা না। তো যারা এখনও ইজি বায়োলজি বইটি কিনোনি, খুব দ্রুত ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে ফেলো, কারণ আমাদের ইজি বায়োলজি বইতে সকল বোর্ডে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে, যেখানে তুমি কিউআর কোড স্ক্যান করলেই টিচার হাজির হয়ে যাবে তোমার সেই প্রশ্নের সমাধান দেওয়ার জন্য। তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।